গতকাল আসামের দিসপুর এলাকা থেকে গ্রেপ্তার কামতাপুর লিবারেশন অর্গানাইজেশন KLO সদস্য মনোজিৎ বর্মন। কোচবিহার জেলার আসাম বাংলা সীমান্তে বক্সিরহাটের টাকোয়ামারি এলাকার বাসিন্দা এই মনোজিৎ বর্মন। পুলিশ সূত্রের খবর, 2023 সালের 4ঠা নভেম্বর টাকোয়ামারি এলাকায় একটি ফাঁকা জমি থেকে দুটি বম উদ্ধার করে পুলিশ এবং 5ই নভেম্বর 2023 সালে KLO আহ্বায়ক দ্বারা উত্তরবঙ্গ জুড়ে ধারাবাহিক বিস্ফোরণের হুমকি দেওয়া হয় এবং কোচবিহার, আলিপুরদুয়ার এবং আসামের ব্যবসায়ীদের কাছ থেকে টাকার জন্য চিঠি পাঠানো হয়। সেই ঘটনার তদন্ত নেমে পুলিশ জানতে পারে মনোজিৎ বর্মন অরুণাচল থেকে 2.5 মাসের ট্রেনিং নিয়ে এসেছে এবং যে জমি থেকে বোমা উদ্ধার হয় সেই জায়গা থেকে মনোজিৎ বর্মনের বাড়ির দূরত্ব 150 মিটার। গতকাল মনোজিৎ বর্মনকে আসামের দিসপুর এলাকা থেকে পুলিশ গ্রেপ্তার করে। তাকে তুফানগঞ্জ আদালতে পেশ করা হলে আদালত মনোজিৎ বর্মনকে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়।
এটা ওসি যে আছে মোহাম্মদ শাহবাজ, তিনি একটা কমপ্লেন করেছিলেন, যেটা ওই মহিষকুচি ওই টাকুয়ামারি গ্রামে একটা ক্ষেতের মধ্যে একটা বম ব্লাস্ট হয়েছিল, ঠিক আছে। সেই বম ব্লাস্টটা সেই সূত্র ধরে সেখানে ওই বম ব্লাস্ট হওয়ার পরে তারা পরে ওখানে পুলিশ গিয়ে সেইগুলো সেখানে গিয়ে দেখে যে সেখানে ওই যে বোমের যে মেটেরিয়ালসগুলো পাওয়া যায় বম ব্লাস্ট হওয়ার পরে, সেই মেটেরিয়ালস অনুযায়ী সেটা সূত্র ধরে এবং তার লিঙ্ক ধরেই এইকে মনোজিৎকে অ্যারেস্ট করা হয়েছে। এবং সে তার সঙ্গে তার কাছে যেটা তার পুলিশ যেটা মানে পুলিশের কাছে ইনফরমার হিসেবে যেটা ওরা পুলিশ যে তথ্য জোগাড় করেছে, সে এই মনোজিৎ বর্মন এটা আসাম, বেঙ্গল এইসব KLOর যে ব্যান্ড অর্গানাইজেশন আছে, KLO Kamtapur liberation অর্গানাইজেশনের, তারও একজন লিঙ্কম্যান এবং সে অনেকদিন ধরে এটা এর সঙ্গে জড়িত আছে এবং তাকে পরে অ্যারেস্ট করা হয় এবং তাকে আজকে আদালতে প্রেরণ করা হয়। আজকে মহামান্য মাননীয় আদালত তুফানগঞ্জ মুখ্য বিচার বিভাগ ম্যাজিস্ট্রেট মহাশয় তাকে ওই 10 দিনের পুলিশ কাস্টডি পাঠিয়েছেন যে আদার কারা জড়িত আছে এবং তারা কোথায় বম বানানো প্রশিক্ষণ পাচ্ছে, কোথায় বম পাঠাচ্ছে বা অস্ত্র পাঠাচ্ছে, এইসবের জন্য তাকে 14 দিনের না পেয়ার করেছিল, কিন্তু আদালত তাকে 10 দিনে পুলিশ কাস্টডি পাঠিয়েছেন।
কোথা থেকে গ্রেপ্তার করে পুলিশ?
এটা তো
আসাম কি?
এটা একটু দেখতে হতো আমার রেকর্ডটা, বলতে পারছি না মানে, তবে ঘটনাটা টাকোয়ামারির।
কবেকার ঘটনা এটা?
এটা এই তাও তো হলো অনেক কিছুদিন হলো, বা মানে একজাক্ট ডেটটা বলতে পারছি না, আমি অনেকদিন হলো, কমপ্লেনটা দেখতে হতো একটু।
একটু ডেটটা।
আবার বলেন।
মনোজিৎ বর্মন।
হিসেবে কাজ করতো?
লিঙ্কম্যান হিসেবে কাজ করতো।
মানুষকে ভয় দেখিয়ে টাকা টাকা জোগাড় টোগাড় করতো নাকি?
সেরকম এখনও ওগুলো এখনও মানে সেটা এখনও বোঝা যাচ্ছে না। আবার পিসিতে নিয়েছে, এখন বোঝা যাবে পুলিশ তদন্ত করে কোথায় কোথায় লিঙ্ক আছে, কোথায় কোথায় সে ভয় দেখিয়েছে বা কী কালেকশন করছে বা তার আরও কোথায় কতদূর যোগাযোগ আছে, সেটা এই পিসিতে বোঝা যাবে। টাকামারি ঘটনা ঘটেছিল গত নভেম্বরের 4 তারিখ 2023 সালের।
ক্ষেতের মধ্যে বোম বাস্ট হয়েছিল, তার সাথেই যুক্ত ছিল।
হ্যাঁ, বোম ব্লাস্ট করেছিল এবং সেটা ওই বোম ব্লাস্টের সঙ্গেও যুক্ত ছিল।
দাদা, আপনার নামটা?
আমার নাম সঞ্জয় বর্মন, APP, Tufanganj court.